কে কবে কী উদ্দেশ্যে হরিজন সংঘ প্রতিষ্ঠা করেন? সপ্তম অধ্যায়ের 2 নম্বর প্রশ্নমানের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজ আমরা আলোচনা করব। টেস্ট পেপারের অনেক পেজে এই প্রশ্নটি এসেছে। হরিজন সংঘ বা হরিজন সেবক সংঘ কে কবে কী উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন? সাম্প্রদায়িক বাঁটোয়ারা ও পুনা চুক্তির পর 1932 খ্রিস্টাব্দের 30শে সেপ্টেম্বর গান্ধীজি হরিজন সেবক সংঘ বা সংক্ষেপে হরিজন সংঘ প্রতিষ্ঠা করেন। হরিজন শব্দের অর্থ ঈশ্বরের সন্তান। হরিজন সেবক সংঘ বা হরিজন সংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল 1. অস্পৃশ্যতা দূরীকরণ ও অস্পৃশ্য অর্থাৎ হরিজনদের আর্থসামাজিক অবস্থার উন্নতি ঘটানো। 2. বিভিন্ন জলাশয় ও রাস্তাঘাটের উন্নয়ন এবং মন্দিরে হরিজনদের প্রবেশাধিকার প্রতিষ্ঠা করা। এবং 3. হরিজনদের শিক্ষার সুযোগ করে দেয়া এবং গণ আন্দোলনে এই হরিজনদের সমর্থন লাভ করা এবং দেশের স্বাধীনতা আন্দোলনকে আরও গণমুখী করে তোলা। ভিডিওটি তোমাদের ভালো লাগলে আমাদের EduWisKnoMo এই এডুকেশনাল চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।